হ্যাঁ, বৃষ্টি তো। হ্যালো হ্যালো, হ্যাঁ এই তো জয়েন হয়ে গেছি অলরেডি। অলরেডি হচ্ছে একশো চার জন জয়েন হয়ে গেছি। হচ্ছে হঠাৎ আমি শুটিং আমি শুটিং করছি আর কি, গাজীপুরে। তো আজকে হচ্ছে অনেকদিন পর, প্রায় দেড় বছর পর হচ্ছে Emon Khan entertainment YouTube channel থেকে আমার একটি নতুন গান এই মুহূর্তে রিলিজ হয়েছে। গানটির শিরোনাম হচ্ছে যাসরে দেখে দরদীয়া। গানটি একটু আগে রিলিজ হয়েছে। তো এই বিষয়ে হচ্ছে আপনাদের সাথে কথা বলার জন্যই মূলত হচ্ছে লাইভে আসা। আর আমি অলরেডি শুটিংয়ে আছি আর কি, এখানে শুটিং করছি। তো হচ্ছে আপনাদেরকে একটি কথাই জানাই, সেটা হচ্ছে যে আমার অনেকদিন পরে আমার Emon Khan entertainment YouTube channel থেকে আমার একটি গান রিলিজ হয়েছে। গানটির শিরোনাম হচ্ছে যাসরে দেখে দরদীয়া। যারা এখনো গানটি শোনেননি বা জানেন না তাদের উদ্দেশ্যে বলে রাখি, গানটি অবশ্যই ইমন খান এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে গিয়ে গানটি দেখে আসবেন এবং গানটি শুনবেন কেমন হয়েছে এবং ভিডিওটি আপনাদের কেমন লেগেছে জানালে খুশি হব, ভালো লাগবে। ভালো মন্দ যেটাই বলেন সেটা মানে ভালো লাগবে আর কি। তো সবাই একটু গানটা শুনে আসবেন, যারা আমার গান পছন্দ করেন, যারা আমাকে পছন্দ করেন একটু শুনে আসবেন। এবং যদি এই গানটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যে যার জায়গা থেকে গানটিকে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, এটি হচ্ছে চাওয়া। আর আজ থেকে হচ্ছে শুরু, স্টার্ট ইমন খান এন্টারটেনমেন্টের কাজ নিয়মিত আসবে এবং ভালো ভালো কিছু গান আপনাদেরকে উপহার দেওয়ার প্রয়াস আমার রয়েছে ইনশাল্লাহ। আল্লাহ যদি চান তো চমৎকার চমৎকার কিছু গান আপনাদেরকে উপহার দিতে চাই। যদি আপনারা ভালোবাসা দিয়ে বরাবরের মতোই পাশে থাকেন তাহলে কিছু গান দিতে চাই। তো আমার অডিয়েন্স যারা আছেন তারা যে ধরনের গান আমার কাছে প্রত্যাশা করেন ঠিক সেই মানে সেই ধরনের গানগুলোই হচ্ছে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব Emon Khan entertainment YouTube channel থেকে এবং ইমন খান অফিসিয়াল ইউটিউব থেকে। তো গানটি কারা কারা শুনেছেন? আচ্ছা, অনেকেই এখানে কমেন্ট করছেন। আচ্ছা, কমেন্টগুলো সবগুলো চলে যাচ্ছে খুব দ্রুত, পড়তে পারছি না। খান ডালিম অনেক সুন্দর লাগছে, thank you. আসলে সুন্দর লাগার কিছু নাই, সারাদিন আজকে হচ্ছে সাত দিন চলছে, আমি শুটে আছি আর কি, শুটিং করছি। শুটিং বলতে শুধু আমার গানের হচ্ছে যে লিপ পার্ট থাকে, লিপসিং দিতে হয়, সেই লিপসিংটা করছি আজকে সাত দিন যাবত। বিভিন্ন কোম্পানি থেকে গানগুলো আসবে, তো সেই গানগুলোর হচ্ছে যদি আমি লিপসিং না করে দিই তাহলে তারা গানগুলো ছাড়তে পারবে না, রিলিজ করতে পারবে না। আর রিলিজ না করতে পারলে তো আপনাদের সামনে আপনারা নতুন গান পাবেন না। সো আমাকে সেই কষ্টটুকু করতে হচ্ছে। টানা সাত দিন শুটিং করছি, এখন আমি শুটিং স্পটে। হুম, তো এই হচ্ছে ব্যাপার। এখন হচ্ছে ঘটনা হচ্ছে আপনারা গানগুলো মানে গানটা দেখে আসবেন কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে হচ্ছে সুন্দর সুন্দর কিছু গান আপনারা পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে কিনা? আমার কথা কি শোনা যাচ্ছে? আচ্ছা, আমি গানটা দুই লাইন একটু শোনাই। হ্যাঁ, হুম, আমি রাত জাগিয়া তোর লাগিয়া স্বপ্ন দেখি রোজ, তুই নিদয়া রাখিস না রে আমার কোন খোঁজ। রাত জাগিয়া তোর লাগিয়া স্বপ্ন দেখি রোজ, তুই নিদয়া রাখিস না রে আমার কোন খোঁজ। যাসরে দেখে দরদীয়া আমায়, যাসরে দেখে দরদীয়া, ইচ্ছে যদি হয় পীড়িত শোকে আমায় লোকে জিন্দা মরা কয়, পীড়িত শোকে আমায় লোকে জিন্দা মরা কয়। এটি হচ্ছে গান, গানটি রিলিজ হয়েছে একটু আগে, তো আপনারা গানটি শুনে আসবেন প্লিজ। সবাইকে বলছি গানটি শুনে আসবেন। আমি শুটে আছি, এই যে শুট বন্ধ করে এই যে সবাই দেখেন পেছনে, এই যে সবাই বসে আছে। তো আমি শুটে যাচ্ছি, মানে শর্ট টাইমের জন্য হচ্ছে পেজ থেকে লাইভে এসেছি যে এই কারণে যে গানটি সম্পর্কে আপনাদেরকে একটু জানায় রাখি, যেন আপনারা জেনে যান। তো লাইভটি শেষ করে আমি সেটা সেভ করে রাখবো, আমি টাইম লাইনে থাকবে, তো সবাই দেখবেন এবং ভিডিওটি দেখার পরে অবশ্যই গিয়ে গানটি শুনে আসবেন। তো শুটে যাই, আসলে অনেক কথা বলার ছিল কিন্তু এই মুহূর্তে সম্ভব না, কারণ হচ্ছে শুটে আছে অলরেডি। এই যে এই যে সবাই দাঁড়ায় আছে, এই যে সবাই দাঁড়ায় আছে, তো অলরেডি শুটে।
সবাই সবাই।
তো হচ্ছে এই যে সবাই, তো অনেক কথা বলার।
সবাই বেশি বেশি বাংলা গান শুনুন, ইমন খানকে সাপোর্ট করুন।
Thank you, thank you. হ্যাঁ, সবাই বেশি বেশি বাংলা খাবেন, মানে বাংলা গান খাবেন আর কি। হ্যাঁ, thank you so much.
হ্যাঁ,
আমরা শুটে আছি, অনেক কথাই বলার ছিল, অনেক কিছুই বলতে চেয়েছিলাম, কিন্তু শুটে আছি যেহেতু সবাই আছে। এখন আমরা হচ্ছে একটু কাজটা করি, অনেকেই লাইনে আছেন। Thank you so much. তো আমার গানটি সবাই শুনে আসবেন। একটু আগে গানটি রিলিজ হয়েছে, গানটির শিরোনাম হচ্ছে যাসরে দেখে দরদীয়া। সো গানটি আপনারা শুনে আসবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। এবং আমি বলি, আজকে হচ্ছে সাদিয়া ভিসিডি সেন্টারের হচ্ছে আমরা অলরেডি হচ্ছে পনেরো থেকে বিশটি গানের শুট চলতেছে। তো গানগুলো মানে অসাধারণ গান হয়েছে, অসাধারণ। আমি কি বলবো যে এই গানগুলো আপনারা শুনলে বুঝতে পারবেন, এটি আমি বলছি সেটা না, আপনারা শুনে এটার মতামত জানাবেন। এবং আমি আশা রাখি যে গানগুলো আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। তো টানা হচ্ছে আজকে চার দিন, আজকে হচ্ছে আমার সাত দিন শুটিং চলতেছে, তার মধ্যে হচ্ছে সাদিয়া ভিসিডির হচ্ছে টানা দুই দিন আমরা গান করছি। এখনো হচ্ছে তিনটি গান বাকি আছে, আমরা সেটা শুট শেষ করব। এরপরে হচ্ছে ইনশাল্লাহ আমরা একটার পর একটা গান রিলিজ করব সাদিয়া ভিসিডি সেন্টার থেকে। হ্যাঁ, একটু দাদা কিছু বলেন।
অবশ্যই ইমন খান ভাইয়ের নতুন নতুন গান শুনতে সাদিয়া ভিসিডি সেন্টার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
Sure sure sure
নিত্য নতুন ভালো ভালো সুন্দর গান পাবেন।
sure sure দাদা,
আর গানকে ভালোবাসবেন সবাই, আপনারা আমাদের ভালোবাসবেন, আমরা আপনাদের ভালোবাসা দিব। সবাইকে ধন্যবাদ।
right right right, thank you Tapan দা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার হচ্ছে কি বলবো প্রাণের মানুষ, এখানে ভাতিজা আছে। হ্যাঁ, এটা হচ্ছে সাদিয়া ভিসিডি সেন্টারের হচ্ছে কর্ণধারের সন্তান ছেলে, হ্যাঁ ছোট ছেলে। তো হচ্ছে ওর নাম রাকিব, ও শুটিং এ খুব কষ্ট করছে। তো ভাতিজার জন্য অনেক দোয়া থাকলো, তুমি একটু আমাদের জন্য দোয়া রেখো। হ্যাঁ, তো হচ্ছে আমরা সবাই মিলেমিশে হচ্ছে, যদিও কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট, প্রচুর রোদ ছিল, আহ রোদেপুরে হচ্ছে আমরা শুটিং করছি এবং সেটি চলমান থাকবে। তো সাদিয়া ভিসিডি সেন্টার থেকে আমার গান আসবে মিনিমাম বিশ পঁচিশটা থেকে তিরিশটা, তো ভরপুর গান আছে, মিনিমাম তিরিশটা।
তিরিশটা মিনিমাম তিরিশ।
তো হচ্ছে আপনারা সাদিয়া ভিসিডি সেন্টার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং সাদিয়া ভিসিডি সেন্টারের সঙ্গে থাকবেন।
আর সাদিয়া ভিসিডি বরাবর ইমন খান ভাইয়ের মানে পছন্দের চ্যানেল, প্লাস তার গান সর্বোচ্চ এই চ্যানেলের মধ্যে আছে।
হ্যাঁ, মানে পছন্দ। আচ্ছা, আমাকে সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া হয় এই চ্যানেলে।
এবং আমাদের জিরো থেকে মানে শুরু থেকে ভালোবাসার মানুষ, আমাদের চ্যানেলের শুরু থেকেও ভালোবাসার মানুষ, আর উনি শিল্পী হওয়ার শুরু থেকেও আমাদের ভালোবাসার মানুষ।
Right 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 right
অতএব আপনারাও আমাদের পাশে থাকবেন।
দাদা কৃতজ্ঞতা হচ্ছে, অনেকগুলো গান করিয়েছেন, এটা হচ্ছে এটাও আমার হচ্ছে একটা পাওয়া, আসলে এটা ভালোবাসার একটা ব্যাপার।
শুধু
অনেকগুলো করাইছি বলতে পারেন, আমাদের তো সাত পেটে নাই, আমাদের তো মনে হচ্ছে আরো করাই, কিন্তু হয়তো সময় স্বল্পতার কারণে আপনি দিতে পারতেছেন না।
আচ্ছা আমরা আমরা হ্যাঁ এই মুহূর্তে পারি নাই, পরের লটে গিয়ে আমরা দিব আবার।
হ্যাঁ, পরের লটে হবে, একটু ফ্যামিলির সময় দিবে, কারণ দীর্ঘ এক মাস প্লাস সময় হয়ে গেছে বাড়ি থেকে আসছে।
Right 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 right. তো আমরা হচ্ছে এই মুহূর্তে হচ্ছে আমরা বিশ বাইশটা গান করেছি, এর পরের লটে গিয়ে আরো বিশটা, মানে মিনিমাম আরো বিশটা গান হবে সাদিয়া থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো সবাই হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মানে সঙ্গে থাকবেন, এটা আমার অনুরোধ থাকলো। যারা আমাকে ভালোবাসেন, যারা আমার গানকে ভালোবাসেন, তারা অবশ্যই আমি যে চ্যানেল থেকে কাজ করি আমি কিন্তু সেটার আপডেট জানাই।
রাইট।
সো আমি যে চ্যানেল থেকে গানগুলো আসুক সেই চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। এতে হচ্ছে কোম্পানি খুশি থাকবে, কোম্পানির কোম্পানি যদি লাভবান হয় তাহলেই হচ্ছে শিল্পীরা লাভবান হয়।
আর আপনারা নতুন নতুন গান পাবেন।
সো অবশ্যই অবশ্যই। তো thank you so much. আমরা শুটে যাব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আজকে রিলিজ হওয়া গানটি যাসরে দেখে দরদীয়া গানটি দেখে আসবেন এবং কেমন হয়েছে সেটি ইউটিউব কমেন্ট বক্সে গিয়ে জানিয়ে দিবেন, সেটা ভালো অথবা মন্দ। Thank you so much. আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। Thank you, thank you.